হ্যালো বন্ধুরা, আজ আমরা রেডিমেড ব্লাউজ কিভাবে ফিটিংস করা হয় শিখব। প্রথমে আমরা ক্লায়েন্টের মুহুরির মাপ নিয়ে নিব, তারপরে আরমলের মাপ নিয়ে নিব, তারপরে কোমরের মাপ নিয়ে নিব, ওয়েস্ট কোমরের মাপ নিয়ে নিব।
বেরু।
এই চারটা মাপ হয়ে গেলে আমাদের ব্লাউজ ঠিকঠাক ফিটিংস হয়ে যাবে। চলো আমরা এখন ব্লাউজটা ঠিকঠাকভাবে ফিটিংস করে দেখাচ্ছি। প্রথমে আমরা মুহুরির মাপ নিয়ে এখানে একটা মার্কিং করে নিব। কারোর মুহুরি যদি 10 থাকে তাহলে আমরা এখানে 5 হাফ করে নিব, হাফ করে এখানে একটা দাগ দিয়ে নিব। তারপরে আরমলের এখান থেকে মাপ নিয়ে যদি 14 আরমল হয় তাহলে আমরা হাফ করে 7 ইঞ্চ করে নিব। আর ওয়েস্ট যত থাকবে তার একটা মাপ করে এখানে একটা আমরা মাপ করে নিব। তো চলো আমরা এখন করে দেখাচ্ছি। এখান থেকে আমরা আরমোলের এই পথ দিয়ে এসে আমরা কোমরের দিকে মারব। সোজা করে সেলাই মারতে হবে, বাঁকা করলে চলবে না। বাঁকা করলে সেলাই ঠিকঠাক হবে না, ফিটিংসও ঠিকঠাক হবে না। এইভাবে আমরা দুটো মুহুরি মেপে হাতগুলো ঠিকঠাকভাবে মারব। এটার সঙ্গে এটা আবার সেই একই রকমের 5 ইঞ্চি মেপে নিয়ে এখানে একটা দাগ মেরে নিব, আর আরমল মেপে নিয়ে এখানে তার হাফ করে এখানে একটা দাগ মেরে নিব। দিয়ে আরমল থেকে সোজাসুজি মুহুরির কাছে দাগ টেনে নিব। দিয়ে আবার আমরা ফিটিংস করা শুরু করব। সেলাই ভালো করে সোজা করে সেলাই করতে থাকব, বাঁকা হয়ে গেলে ফিটিংস ভালো হবে না। দিয়ে আমরা কোমরের কাছে এইভাবে মেরে দিব। কোমর যতটা আছে আমরা এইভাবে খুলে এইভাবে করে মেপে নিতে হবে। এইভাবে মেপে নিব, আমাদের ঠিকঠাকভাবে কোমর চলে আসবে, এখানে আরমোলও ঠিকঠাক চলে আসবে।
আর এখানে মুহুরিও ঠিকঠাক চলে আসবে। আর রেডিমেড ব্লাউজের কাঁধ, কিছু কিছু রেডিমেড ব্লাউজের কাঁধ বড় থাকে, তাকেও একটু একটু করে মেরে দিলে ক্লায়েন্টের ঠিকঠাক ফিটিংস এসে যায়। যারা একটু লম্বা ব্লাউজ আসে, বেঁটে থাকে ক্লায়েন্ট, তো তাদের একটু করে এইভাবে কাঁধ একটু করে মেরে দিতে হবে। আর যারা লম্বা থাকে তাদের মারার কোনো দরকার নেই। আমি তাহলে ঠিকঠাকভাবে বোঝাতে পেরেছি। কিছু না বুঝতে পারলে আবার কমেন্ট করে জানিও।